নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ফুটন্ত গরম জলে মুড়ি দিয়ে দুর্দান্ত স্বাদের নাস্তা, ব্রেকফাস্ট বা ডিনারের রেসিপি। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের এই মুড়ি দিয়ে ব্রেকফাস্ট বা নাস্তা বা ডিনারের রেসিপিটি। খেতে হবে অসাধারণ টেস্টি আর একদম দামি রেসিপি। হোটেল রেস্টুরেন্টে যাওয়ার কথা আপনারা কিন্তু ভুলে যাবেন। একটা কড়ার মধ্যে জল বসিয়ে নিয়েছি আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে এক বাটি মুড়ি দিচ্ছি ফুটন্ত জলে, তারপরে দিয়ে দেবো আরও এক বাটি মুড়ি। এখানে আমি দু বাটি মুড়ি নিলাম আর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। জলটা ফুটলে তারপরে মুড়িটা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। মুড়িটা একটু ভিজে গেলে নাড়াচাড়া করে নিয়ে একটা স্ট্রেনারে তুলে নেবো, নিয়ে নর্মাল জল দিয়ে ধুয়ে নেবো যাতে এগুলো খুব বেশি নরম হয়ে না যায়। আর দেখুন বন্ধুরা, অবশ্যই এই প্রসেসটাকে ফলো করবেন, এই প্রসেসটা অবশ্যই করবেন। ঠান্ডা জল দিয়ে মুড়িগুলোকে ধুয়ে নেবেন। এবারে সমস্ত জলগুলোকে খুব ভালো করে ঝরিয়ে নেব। প্লিজ বন্ধুরা, আমার আজকের ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। আর দেখুন বন্ধুরা, মুড়িগুলোকে নিয়ে আমি একটা মিক্সির জারে দিয়ে দিয়েছি। আর যে বাটি মেপে দু বাটি মুড়ি নিয়েছিলাম সেই বাটিরই হাফ বাটি নিয়ে নিয়েছি টক দই। এখানে অবশ্যই পরিমাপগুলো দেখে বুঝে শুনে দেবেন। এবারে খুব ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে, কোথাও যেন মুড়ি গোটা বা আদা ভাঙা হয়ে না থাকে, তাহলে কিন্তু আপনার এই রেসিপিটি একদমই ভালো হবে না। আমি দেখুন একদম একটা মিহি পেস্ট করে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। মিক্সির জারটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে এটাকে আমি জলের সাথে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আপনারা চাইলে এই সময় সুজিও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে বাড়ির নর্মাল আটাটা ব্যবহার করেছি, গমের আটা এখানে হাফ বাটি মতো ব্যবহার করেছি। খুব বেশি ব্যবহার করতে যাবেন না বন্ধুরা, হাফ বাটির থেকে কম ব্যবহার করবেন, কিন্তু একদমই বেশি ব্যবহার করবেন না। এবারে খুব ভালো করে আটাটাকে মুড়ির সাথে মিশিয়ে দিচ্ছি। আর দেখুন, দেখে মনে হচ্ছে যেন আর ব্যাটারটা খুবই ঘন হয়ে রয়েছে, তার জন্য আরও একটুখানি জল দিয়ে ব্যাটারটাকে একটু পাতলা করে নিতে হবে। খুব বেশি পাতলা হয়ে গেলে কিন্তু আবার আপনার কিন্তু নাস্তাটা তৈরি হবে না। আর দেখুন ঘনত্বটা ঠিক এই রকম থাকবে।
এখন খুব ভালো করে মিশিয়ে এটাকে 5 মিনিটের জন্য সাইডে সরিয়ে রাখবো। এখন দেখুন একটা বাটিতে নিয়ে নিয়েছি ধনে পাতা এক মুঠো আর দু কোয়া রসুন আর একটা পাকা লঙ্কা, এটা কিন্তু কে বলে ধানি লঙ্কা। এই লঙ্কাটাই কিন্তু প্রচণ্ড পরিমাণে ঝাল হয় বন্ধুরা, সেজন্য আমি এক্সট্রা কোনো লঙ্কার ব্যবহার করলাম না। এবার ধনে পাতা, রসুন আর কাঁচা লঙ্কাটাকে আমি মিক্সির জারে দিয়ে এর একটা দরদরা পেস্ট করে নেব। অর্থাৎ ধনে পাতা যেন একদম মিহি পেস্ট না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। একটু যেন গোটা গোটা ধনে পাতাটা থাকে, তাহলে কিন্তু এই চাটনিটি খেতে অনেকটাই সুস্বাদু হবে। এখন একটা কড়া বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ সর্ষের তেল। এখন এই সর্ষের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা সর্ষে আর হাফ চামচ গোটা জিরে। এবার ফোড়নটা যখন চটপট করে উঠবে, এই পর্যন্ত দেখে যদি একটাও লাইক না করে থাকেন বন্ধুরা, প্লিজ একটা লাইক করে দেবেন। আর প্লিজ বন্ধুরা অনুরোধ রইল, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি না দেখলে কিন্তু আপনি খুব মিস করে যাবেন। কোথায় কিভাবে কি টিপস আমি দিলাম বা কিভাবে আমি এই নাস্তাটি বানিয়েছি আপনি কিন্তু একদমই বুঝতে পারবেন না। হোটেল বা রেস্টুরেন্টে গিয়ে 100 টাকা 200 টাকা খরচা করে এই রেসিপিটি না খেয়ে যদি বাড়িতেই একটু কষ্ট করে বানানো যায়, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এখন দেখুন ফোড়নটা যখন ঠিক এইরকম ফুটে উঠেছে, তখন কিন্তু আমি ধনে পাতা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা ঠিক এই রকম পেস্ট হবে, দেখলেন বন্ধুরা কেমন পেস্ট হয়েছে। আমি কোনো রকম জল কিন্তু এর মধ্যে ব্যবহার করিনি। এখন খুব ভালো করে ধনে পাতাটাকে নাড়াচাড়া করে নিতে হবে ফোড়নের সঙ্গে। যখন একটা বেশ সুন্দর গন্ধ বেরোবে, আর এই কাজটা করতে হবে মিডিয়াম ফ্লেমে। আর দেখুন ঠিক যখন এইরকম একটু শুকিয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো ওই বাটিরই হাফ বাটি টক দই। টক দইটাকে আগে আমি খুব ভালো করে ফাটিয়ে রেখেছিলাম। আর একদম ঠান্ডা দই দিতে যাবেন না বন্ধুরা, একটু নর্মাল টেম্পারেচারের দই দিয়ে দেবেন। দইটাকে দিয়ে খুব ভালো করে এখানে নাড়াচাড়া করে মিশিয়ে ফেলতে হবে। এবার একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, দিয়ে এটাকে খুব ভালো করে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর জলটা একটুখানি শুকিয়ে আসলে তখন আমি কিন্তু চাটনিটাকে একটা বলে তুলে রেখে দেবো। আর দেখুন চাটনিটা একটা বলে তুলে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও বেশ দুর্দান্ত ছিল। এখন যে ব্যাটারটা আগে থেকে তৈরি করে নিয়েছিলাম ব্যাটারটা নিয়ে নিয়েছি।
এখন এর মধ্যে দিয়ে দেবো এক চিমটে মতো খাবার সোডা, অর্থাৎ বেকিং সোডা, বেকিং পাউডার নয়। আর এই সময় আমি লবণও একটু ব্যবহার করেছিলাম, যেহেতু মুড়িতে লবণ থাকে আর মুড়িতে সোডাও দেওয়া থাকে, সেজন্য বুঝে শুনে লবণ আর সোডাটা ব্যবহার করবেন বন্ধুরা। তো লবণটা দেখাতে আমি ভুলে গেছিলাম, তার জন্যে অনেকটাই সরি চেয়ে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই এখানে সামান্যতম একটু লবণ দেবেন, যেহেতু আটাটা দেওয়া হয়েছে। এবার খুব ভালো করে ব্যাটারটাকে আবার একটু গুলিয়ে নিয়ে এবারে চলে যাচ্ছি গ্যাসের ওভেনের কাছে। একটা প্যান বসিয়ে নিয়েছি আর প্যানের উপরে একটু জল ছিটা দিলাম, কারণ প্যানটা খুব গরম হয়ে গেছে। এখন একটু জল দিলে এই প্যানের টেম্পারেচারটা কমে যাবে, তাহলে কিন্তু ধোসাগুলো একদম দুর্দান্ত হবে। এবারে দেখুন একটা হাতা নিয়েছি, হাতার মধ্যে দেড় হাতা মতো আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর যেমন ধোসা একেবারে ঘুরিয়ে ঘুরিয়ে করে, ঠিক সেরকম একটু আস্তে আস্তে করতে হবে বন্ধুরা, যেহেতু এটা মুড়ি দিয়ে আর আটা দিয়ে বানানো, তো একটু আস্তে আস্তে ধরে ধরে করতে হবে। আর গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রাখতে হবে, দেখতেই পাচ্ছেন। ঠিক এইরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করে নেবো। আর গ্যাসের ফ্লেমটাকে রেখে দেবো মিডিয়াম আছে, হাইতেও করতে যাবেন না, আবার লোতেও করতে যাবেন না। একটু সময় নিয়ে ধৈর্য ধরে এই কাজটা করতে হবে বন্ধুরা, তাহলে কিন্তু আপনাদের ধোসাগুলো খুব সুন্দর হবে। এখন একটা ব্রাশের সাহায্যে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এবার দেখুন অটোমেটিক কিন্তু এটা সাইডটা ছেড়ে দেবে, তখন কিন্তু এটাকে খুব সুন্দরভাবে তুলে ফেলতে হবে। কত সুন্দর ওপরের একটা কালার হয়েছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। খুব সহজেই কিন্তু বন্ধুরা এটা উঠে যায়। আর কতটা সুন্দর কালারটা হয়েছে দেখুন। আরও একটা ধোসা তৈরি করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমটা একটু করতে গেলে হয়তো একটু লেগেও যেতে পারে, এতে সমস্যার কোনো কারণ নেই। আবার যখন দ্বিতীয়টা করতে যাবেন দেখবেন কোনো অসুবিধা হবে না, প্রথমটা একটু লেগে যেতেই পারে। আর দেখুন বন্ধুরা ধোসাটা কতটা সুন্দর হয়েছে। আরও একটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আবারও প্যানের মধ্যে একটু জল ছিটা দিয়ে নেবো, নিয়ে একটু কাপড় দিয়ে মুছে নেব। কারণ যতবারই আপনি ধোসা বানাতে যাবেন ততবারই একটু জল ছিটা দিয়ে প্যানটাকে মুছে ফেলতে হবে। এরপরে ধোসার ব্যাটারটা এবার আমি দিয়ে দেবো। মুড়ি দিয়ে যে এত সুন্দর ধোসা বানানো যায় আপনারা একবার না বানালে এটা বুঝতে পারবেন না। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দ্বিতীয় ধোসাটা। আর ওপর থেকে কালারটাও দেখুন একটু চেঞ্জ হয়ে গেছে, একটু অয়েলও ব্রাশ করে নিয়েছি। এবার আস্তে আস্তে এটাকে তুলে নেব। আর দেখুন কতটা সুন্দরভাবে এটা উঠে যাচ্ছে। এর পরেরগুলো আরও সুন্দর হবে বন্ধুরা। একটা আপনাদেরকে দেখুন কালারটা দেখুন নিচে কতটা সুন্দর হয়েছে পিছনের কালারটা। চাটনির সাথে এই ধোসাটা সার্ভ করুন আর সবার প্রশংসা পান। অবশ্যই বাড়িতে একবার এইভাবে এই মুড়ির ধোসাটা বানিয়ে খেয়ে দেখবেন, আপনার অনেক টাকা কিন্তু বেঁচে যাবে। কোনো রকম রেস্টুরেন্ট বা হোটেলে যেতে হবে না। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। আর চাটনির সাথে এটা একবার খেয়ে দেখবেন, অসাধারণ টেস্টি লাগে বন্ধুরা। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। নমস্কার, সুস্থ থাকবেন।